এরে আল্লাহর বন্দা তুমি চতুর্মুখী দুর্বল খানার বেলায় দুর্বল ঘুমের বেলায় দুর্বল মেধার বেলায় দুর্বল দুনিয়ার লাইনেও দুর্বল তুমি আখেরাতের লাইনে দুর্বল এখন যদি তুমি জান্নাতের পথে চলতে চাও একা একা চলা যাবে না তোমার সাহায্য নিতেই হবে সাহায্য ছাড়া চলার কোন রাস্তা নাই তুমি কোরআন পড়তে জানো না নবীর সুন্নত কোনটা বুঝো না এখন যারা সুন্নত জানে কোরআন জানে তাদের কাছে যেতেই হবে ওলামায় আহলে হকের পরামর্শ ছাড়া চলার উপায় নাই সাহায্য ছাড়া চালা যাবে না সাহায্য তুমি কার থেকে নিবারে বাবা এমন একজন থেকে সাহায্য দাও যার মধ্যে কোনো অভাব নাই যার পেছনে কোনো স্বার্থ নাই দুনিয়াতে নজর করে দেখলাম স্বার্থ ছাড়া কোনো মানুষ দুনিয়াতে নাই আছে অভাব ছাড়া কোনো মানুষ নাই বরং টাকা যার যত বেশি তার অভাব তত বড় যারা যত বড় লোক তারা অভাব তত বড় অভাব গরিবের একশো টাকায় সমাধান হয় বড় লোকের লক্ষ টাকায় অভাব সমাধান হয় না এই ছাত্র সারা অভাব সারা একজন পাইবা তিনি আর কেউ নয় আমার আল্লাহ انتم الفقراء الى الله والله هو الغني الحميد قرطا وقل ميك ني هرسفه شام ميرا سناب رزقتو ازلا مقام বাহাদুরি করি ওনারে বাবা অন্যের সাহায্য ছাড়া চলা যাবে না দোয়াও কিন্তু একটা সাহায্য দোয়াও সাহায্য সাহায্য ছাড়া চলা যাবে না মা বাবায় দোয়া করে এর সাহায্যে আমরা বড় হয়েছি মা বাবার ক্লান্ত পরিশ্রমের কারণে আমরা বড় হয়েছি মা বাবার সহযোগিতায় বড় হয়েছি কিন্তু স্বার্থ ছাড়া জামিনের মধ্যে কোনো মানুষ নাই অভাব ছাড়া কেউ নাই যার কোনো অভাব নাই তিনি হলেন আমার আল্লাহ যার কোনো স্বার্থ নাই তিনি আমার আল্লাহ এরে বান্দা নিজের বড় মনে করলে ধ্বংস অনিবার্য আল্লাহর এক বান্দা বড় আবেদ আমার নবী সাহাবাহের আমাদের ঘটনা শুনাইতেছেন বড় আহ বন ইসরাইলের ভেতরে নাম বড় নাম ডাকবে সেই এত এবার করতেছে না। মানুষের সাথে চলাফেরা নষ্ট হয়ে যায়। সিদ্ধান্ত নিয়া পাহাড়ের বিকা কিনারায় চলে গেল পাহাড়ের উপরে উইটা ছোট্ট একটা রুম বানাইয়া ওইখানে আল্লাহর বান্দা এবার আদাত করে পাহাড়ের চূড়ায় সাধারণ মানুষ সেখানে যায় না মন মানসিকতা নষ্ট হয় না আল্লাহর বান্দা পাহাড়ের চূড়ায় গিয়া ইবাদত করে ঘরের ভেতরে মা বড় একা আম্মাজান জান ঘরের মধ্যে বসে মোটামুটি জীবন যাপন করে সন্তান আসে না ইবাদতের মজা পাইয়া পাহাড়ের চূড়ায় উঠে ওখানে ইবাদত করে একদিন মা মনে মনে ভাবলেন আমার সন্তান আমার কাছে না আসলে তো আমি ও থাকতে পারে আমি মা তো থাকতে পারি না কারণ আমি মা সন্তানের আমি গর্ব ধারণ করে কত কষ্ট করেছি মা সিদ্ধান্ত নিল আমি হেটে হেটে পাহাড়ের কিনারায় যাইয়া আমার বাবার চেহারা একটু দিব থেকে যখন শুরু হেটে হেটে পাহাড়ের কিনারায় আল্লাহর বান্দা আবেদ পাহাড়ের চূড়ায় এ খানায় নামাজ পড়ে আর সেজদা দেয় আম্মা আমাজান পাহাড়ের কিনারায় যাইয়া সূর্যের আলোতে উপরে তাকাইতে কষ্ট হয় হাতটাকে কপালের সামনে নিয়ে ছায়া দিয়া উপরে হালকাভাবে তাকাইয়া এরপরে ডাক দিলেন এই সন্তান আমি তোর মা পাহাড়ের কিনারে আসছি দেখা দাও আমি মা তোমার চেহারাটা দেখার জন্য পাগলের মতো হয়ে গেলাম আল্লাহর বান্দা পাহাড়ের উপর থেকে মায়ের কণ্ঠের আওয়াজটা শুনছে এমন সময় ডাক দিছে মা যেই সময় আল্লাহর নামাজে চিন্তায় পড়ে গেল এখন কি মায়ের ডাকে সারা দিব নাকি আমার মাওলার সাথে আমি কথা বলব সিদ্ধান্ত নিয়েই বান্দা মায়ের ডাকে আর সারা দেয় নাই নামাজে দাঁড়ায় গেল নামাজের ভিতরে মশগুল হয়ে গেল আম্মা যান দীর্ঘ টাইম কষ্ট করে দাঁড়াইয়া সন্তান যখন সাড়া দেয় না বাড়ির মধ্যে বাড়িতে চলে আসলেন ঠিক আছে বাবা তুই এবার আদাত করো ওখানে থাক আমার ডাকে সারা না দুঃখ নিয়ে চলে গেলাম মা বাসায় চলে গেল কিন্তু মায়ের চোখে ঘুম হয় না সন্তানের প্রতি যে মায়ের এত মায়া ওই মায়ের সন্তান মায়ের মায়া কখনো বুঝবে না যদি সন্তানগুলো মায়ের কষ্ট বুঝত জীবনে কোন সন্তান মায়ের কষ্ট দিতে পারত না মায়ের চোখের পানি ফালতে পারত না মা রাতের বেলা ঘুমাইতে পারে না কষ্ট বুকের চাপা দিয়া আবার পরের দিন মা বলে না আজকে আবার একটু যায় বাবারে ডাক দেই দেখিনি একটু চেহারাটা দেখতে পারি কলিজাটা ঠান্ডা করতে পারি আবার আম্মা যান দিন চলে গেলেন সূর্যের গরমে পাহাড়ের কিনারায় যাইয়া হাতটারে কপালের কাছে নিয়ে আবার ডাক দিস ও সন্তান তোমার মা ডাকতেছে আসো একটু পাহাড় থেকে এইসব মায়ের কাছে দেখা দিয়া যাও যা ঠান্ডা করো সন্তান এখনো নামাজে দাঁড়ানো এবারও চিন্তা করলো আমি মায়ের ডাকে সাড়া দিব নাকি আমি আমি নামাজের মধ্যেই সিদ্ধান্ত আগের মতোই অটল নামাজ না মায়ের ডাকে কোনো না মা দিব দ্বিতীয় দিনের মতো কষ্ট পাইয়া বিদায় নিয়া বাসায় চলে গেল কিন্তু মা মনেরে বুঝাইতে পারে না সন্তানের কষ্ট কখন মন থেকে যায় না এরে আল্লাহর স্বামী আর স্ত্রী এক জায়গায় ঘুমায় হঠাৎ একদিন তাকায়া দেখে স্ত্রী বালিশে মাথা লাগাইয়া গুন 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 করে কান্না করে আব্বা যান জিজ্ঞাসা করে বিবি কাঁদ কেন কয় তোমার ঘুম তুমি ঘুমা আমি মনের দুঃখে কাঁদি বলে কি দুঃখ তোমার জানার দরকার নাই মা চায় বাবা যেন না জানে তো বাবাও দুঃখ পাবে স্বামী বেচারা কয় না বলো তুমি কেন কাঁদো আমার মনে বড় কষ্ট লাগতেছে কেন কাঁদো বলো মা চোখের বাণী সেরে কয় স্বামী আমার আমার সন্তানের জন্য আমি জীবনটা বিলাই দিলাম আজকে সাতটা দিন হয়ে গেছে সন্তান আমারে মা বলিয়া ডাক দেয় না আমি পাগুনের মতো হয়ে গেছি বলে কেন ডাকে না বলে সন্তান একটা অন্যায় করতেছিল আমি একটু ধমক দিছি সন্তান ডাক করে আর আমার সাথে কথা বলে না ঘরে আইসা পেলের টানিয়া খানা খাইয়া পাক পেছনের দরজা দিয়ে চলে যায় আমার দিকে তাকায় এবার বাবায় বলে বিবি তুমি আরামে ঘুমা সন্তানের চিন্তায় ঘুম নষ্ট করিও না আজকে না কালকে সন্তান বুঝতে পারলে তোমার কাছে মা ডাক দিয়া কয় স্বামী আমার তুমি আমার যত বুঝাও আমি যতবার খানার প্লেট নেই আমি খানা মুখে দিতে পারি না তোমারে বুঝাইতে পারি না আমার খানার থেকে ঘুমের থেকে সন্তানের মা ডাকে এত মজা সন্তান যখন আম বলিয়া ডাক দেয় কলিজা ঠান্ডা হয়ে যায় ও সন্তানেরা ওই মা বাবা যারা কবরে রাই আজকে বাহাদুরি করো রে বাবা ওই আল্লাহর বান্দি দ্বিতীয় দিনও কষ্ট পাইয়া বিদায় কিন্তু রাতের ঘুম নাই মনের মধ্যে বড় কষ্ট নবীজি সাহাবায়ে কেরামদের সামনে ঘটনা বলেন আর কানতেছেন সাহাবায় রাও কান্নার আওয়াজ মায়ার আর নবী বলেন ও সাহাবায় কেরাম ওই মা তৃতীয় দিন আবার চলে গেল পাহাড়ের কিনারায় যাইয়া ডাক দিছে বাবা একবার না দুইবার না তৃতীয়বারের মতো আমি তোমার দরজায় এসে গেলাম একটু পাহাড় থেকে নাইমা সারা দাও আজ ও সন্তান নামাজে দাঁড়ানো আল্লাহর মহাব্বতে আর মায়ের ডাকে সারা দেয় না দুই দিন মা কষ্ট পাইয়া কিছু বলে না চলে গেছে আজকে কষ্ট পাইয়া আর নিজের কন্ট্রোল করতে পারে না আসমানের দিকে তাকাইয়া একটা কথা বলিয়াই ফেলছে আসমানের দিকে তাকাইয়া বলে ও আসমানের মালি এমন সন্তান দিয়া কি হবে আমার যেই সন্তান আমার তিন দিনের কষ্ট বুঝলো না রে আল্লাহ আমার মনটারে মানাইতে পারি না ওর তো একদিন মরণ হবে তবে আমার একটা দাবি ওরে তুমি জেনা কারিনি মহিলার চেহারা না দেখাইয়া মরণ দিবা না কঠিন এক কথা আসমানে লাগাই দিলেন আসমানে কবুল হয়ে গেছে মা বাবার দোয়া বড় দোয়ার মাঝখানে কোন পর্দা থাকে না আর সে আজিমে ডাইরেক্ট চলে যায় জিরি মাদ্রাসায় বলে আসি আল্লাহর কসম করে বলে গেলাম কুতুব দিয়ার মুসলমান কসমের কথা বিশ্বাস না করলে তোমার ইমান দুর্বল আল্লাহর গেলাম, বিশেষ করে যুবকদেরকে বলছি মরার আগে যদি তন্দু হইয়া বিছানায় কষ্ট পাইয়া মরতে চাও তাহলে মার সাথে বাবার সাথে বেয়াদি কর শিক্ষকের সাথে বেয়া কর মুরব্বীদের সাথে বেয়াদি কর আল্লাহর কসম মরার আগে তুই না না লিখারা আমার কথাটাকে যদি অবিশ্বাস করো তোমার ইমান চলে যাবে কারণ আমি তিনবার কসম খেয়ে বলে গেছি এখন তুমি পণ্ডিতেরা প্রশ্ন করবা হাফিজ সাহেব তুমি মনের রাগে বললা না তুমি দলিল নাও কালান নবীউ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া সাল্লাম ইসনানি ওয়াজিলুহুম আল্লাহু আও কামা কালান নবীউ আলাইহি সালাতু ওয়া সালাম আল্লাহর নবী বলেন দুইটা অন্যায় দুনিয়াতে এমন আছে যেই দুইটা অপরাধ করলে মরার আগে জমিনে শাস্তি হবে কয়টা অন্যায় কি আপনাদের খারাপ লাগতেছে দিব। না। আমার তো কষ্ট কষ্ট। অনেক মাইকটাও তারপর আপনাদের মোহাবতে কথা বলতেছি গলা ফাটাইয়া কি করার তারপর আপনারা বসলে একটু আমি কথা ফিনিশিং দিয়ে আসতেছি আর একটু সামনে আগাবো আল্লাহ সবাইকে কবুল করে হা মদিনার নবী বলেন দুইটা অপরাধ আছে যদি দুনিয়াতে করো মরার আগে শাস্তি হবে মরার পরে নয় এক নাম্বার অপরাধের নাম জুলুম দ্বিতীয় অপরাধের নাম হলো মা বাবার সাথে বেয়াদুবি যারা মা বাবার সাথে বেয়াদুবি করবে নবী বলেন তাদের শাস্তি হবে মরার আগে দুনিয়ার জমিনে যারা জুলুম করবে ওস্তাদের ইজ্জতের উপর আঘাত করবে ভাইয়ের উপরে জুলুম করবে বনের উপরে জুলুম করবে প্রতিবেশীর উপরে জুলুম করবে গরিবের উপরে জুলুম করবে এই জালেমের বিচার আমার আল্লাহ মরার আগেই করে নিবেন ও আল্লাহর বান্দারা মা যখন কথাটা বলেই ফেললেন আসমানে কবুল হয়ে গেল কি বড়দোয়া করলেন মা গেছেন গেছেন জেনা মহিলার চেহারা না দেখাইয়া মারবানা মা কিন্তু কঠিন কয় নাই যদি কই তো জেনা না করাইয়া মারবানা তা তো আরো কঠিন হয়ে যেত মা একটু পাশ কাটায় বললেন ও জেনাটেনা করবে না কিন্তু জেনাকারিনী মহিলার চেহারা দেখে মরবে এটাও একটা অভিশাপ একটু মহিলা দেখবে না কারণ আমার বাচ্চা তো এবার করে পাহাড়ের চূড়ায় সে কোনো নারী দেখবে না কিন্তু দেখতে গেল জানো নামাজি না একটা জেনাকারিনী নারী দেখ পুরা বনি ইসরাইলের মাঝে প্রশংসা পাহাড়ের চূড়ায় আল্লাহর বান্দা এত পরিমাণে বা করে যে তার এবার আল্লাহর প্রতি এতটা অঘাত বিশ্বাস পৃথিবীর কেউ তাকে আল্লাহর থেকে বিন্দু পিছপা ঘটাতে পারবে না গাভাল করতে পারবে না ওই এলাকার এক সুন্দরী মহিলা রূপসী সে কয় এত প্রশংসা তার তার কেউ আল্লাহর থেকে আলাদা করতে পারবে না কয় না কেউ পারবো আমি পারব সুন্দরী মেয়ে বলে আমি পারব এই মেয়ে হাঁটতে হাঁটতে ওই পাহাড়ের চূড়ায় উঠছে উইঠা দেখে আল্লাহর বান্দা নামাজে দাঁড়ানো ওর কামি শুধু আল্লাহরের দাদায় নামাজে দাঁড়ায় তেলাওয়া করে দিয়ে কাজ চলতেছে নামাজ আর নামাজ আর নামাজ ওই মহিলা আল্লাহর আবেদ বান্দার সামনে দাঁড়ালো যে সুরাটা ধরলে আল্লাহর বান্দার নজর চলে আসবে জিনা করার জন্য বাধ্য হবে এমন কৌশল কোনোটা বাদ দেয় নাই মহিলা কিন্তু তাকায় দেখে আল্লাহর বান্দা একটা নজর কোন দিকে বাম করে না নিচের দিকে নজর আল্লাহর ভিতরে মশগুল বলবেন মহিলা হাতটা ধরবে না রে বাবা এটা সম্ভব না আল্লাহর উপরে ভরসা কইরা যারা চলবে এদের গায়ে টাচ করার ক্ষমতা কোনো বাহাদুরের নাই যদি হাত বাড়ায় তো রাত হাতটা সাথে সাথে বাঁকা হয়ে যাবে ইব্রাহিম নবী বিশ্ব সুন্দরী সারাকে নিয়ে যাইতেছিল মিশরের উপর দিয়া জালেম বাদশা খবর পাইয়া সুন্দরীর টাইনা নি আসে ইব্রাহিম নবী গস্তলা গয়া কয় আল্লাহ আমিনা নবী আমার স্ত্রীর উপরে যদি আঘাত করে চরিত্রে তাহলে আমার নবুয়তের হালাত কি হবে আল্লাহ কয় হেফাজত আমি করব তোমার ভয় লাগে তোমার অন্তর চোখ খুলে দিলাম ওই বাদশা জালেম তোমার স্ত্রীর সাথে যা করবে তুমি গস্তলা গয়া সব দেখবা আসল রুমের মধ্যে ঢুকাইয়া যখন হাত বাড়াইছে হাতটা বাঁকা হয়ে গেছে অবশ হয়ে গেছে একবার দুইবার তিনবার পরে বেডি ইব্রাহিম নবীর স্ত্রীর কাছে মাপ চাইছে মাপ চাইয়া কয় তোমার মধ্যে এমন কি পাওয়ার আমি হাতটা আগাই গেলি বাঁকা হয়ে যায় এই মহিলা তোমার মধ্যে পাওয়ার কি আমার মধ্যে কোনো পাওয়ার নাই একটা পাওয়ার আমি আল্লাহর একজন নবীর স্ত্রী তাই নাকি বলে হা কয়সা নবী বলে গাছ তালায় ডাকো সম্মানের সাথে ডাকো মাফ করে দাও আমাকে অন্যায়ের থেকে মাফ চাইলাম এইবার বাদশাহ দাইকে নবীরে মেহমানদারি করাইয়া ওই বাদশার এক খা দে হাজেরা এরে দিয়া দিল ইব্রাহিম নবীর খেদমতে সন্তান টন্তান নাই শুইনা দিয়ে দিস ইব্রাহিম নবী বিবাহের বন্ধনে আবদ্ধ কইরা এরপরে সে আশি বছরের পরে মাওলা একটা সন্তান দিলেন ইসমাইল নামে তাও প্রথম স্ত্রীর থেকে নয় দ্বিতীয় স্ত্রী হাজেরা আলাইহা সালাম থেকে তো মহিলা পাহাড়ের চূড়ায় উঠা আল্লাহর বান্দার সামনে যত অপকৌশল করার প্রয়োজন করছে কিন্তু বান্দার দিলকে তার দিকে আকৃষ্ট করতে এই যুবক বুঝো কিছু তুমিও মুসলমান আর তোমার মন আকৃষ্ট করবে কিভাবে তুমি আকৃষ্ট আর একজনকে করতেছ একজনকে করলে তৈত যে হ্যাঁ একবারের মাইয়ার মন আকৃষ্ট করে বিয়া করে জীবন চালায় তুমি করতে করতে দশটা মাইয়ার জীবনের উপরে আক্রমণ করেছ এর আল্লাহ দুনিয়ায় মরার পরে না জুলুম করেছ নারীর ইজ্জতের উপরে বিচার হবে মরার আগে রসুলের হাদিস মহিলা এবার সার্থক না ব্যর্থ দেখছেন নি আপনার এরম বেউস পাহাড়ের চূড়ায় মহিলা কি সার্থক না ব্যর্থ সার্থক ব্যর্থ হয়ে গেল পুরুষের সাথে দুর্বল হয়ে গেল পারলো না জিততে নাইমা আসে নিচে কয় যখন সোজা ভারি নেয় এবার বাঁকা তোরে ঠিক করুন বাঁকা কি নিচে নাইমা চলে গেল ওই পাহাড়ের পাশে একটা বিশাল খোলা ময়দান ময়দানের ভিতরে একটা রাখাল বকরি চড়ায় ওই রাখাল কি ধরলো রাখালের সামনে যাইয়া অপকৌশল করে লাখানের সাথে জিনা করেছে এই নারী একটা ছেলে সন্তান হয়ে গেল ছেলে সন্তানটা হাতের মধ্যে নিয়া ওই বেশ্যা নারী এলাকায় ঘুরে আর কয় বাচ্চা হলো ওই পাহাড়ের চূড়ায় আবেদওয়ালা বান্দার বাচ্চা দেখছি নি কারবার ঘুমাইতেছেন আপনারা না আজ এ অস চলে এত পুরানো আজ আপনারা সবাই জানেন ঘুমাইলি হয় বাচ্চা কার জানেননি কার আর মহিলা প্রচার করে কার আল্লাহ জানেনি মায়ের ওদিকে মা কইছে যে না কারিনী মহিলার চেহারা দেখাও ওদিকে আল্লাহ ডাকতেছে জানো ইজ্জত নষ্ট না হয় মহিলা যখন এই বাচ্চা নিয়ে মানুষের কাছে কান্দে আর কয় বাচ্চা ওই তঙ্গ আবেদে তোমরা যার এত গুণ গান গাইছো ওই বাচ্চা জিনার বাচ্চা অবৈধ বাচ্চা মানুষ সব শুই না এত কলিজা দিয়ে ভালোবাসি তার অবস্থা এই লাঠি টাঠি নিয়া এবার পাহাড়ে উঠা আরে ফিডা খান কাটানকা সব ভেঙ্গে যখন আল্লাহর বান্দার উপরে আঘাত শুরু করেছে বান্দা বলে তোরা আমার গায়ে হাত দাও কেন বলে এই খবর তাই না কি বলে হ্যাঁ আল্লাহর জাতের কসম আমার দ্বারা এমন কোন অপরাধ হয় নাই কে বলেছে সেই রূপসী নারী তাকে ডাকো এবার জেনাকারিণী মহিলাকে ডাকা হল জেনাকারিনী মহিলাকে ডাকার পর আল্লাহর বান্দা আবেদের সামনে জেনাকারিনী মহিলা দাঁড়ানো মা কইছে আল্লাহ আমার সন্তানের জেনাকারিনীর চেহারা না দেখাইয়া মরণ দিও না এই ঘটনা শুনে কারিং মহিলা বাচ্চা নিয়ে হাজি আল্লাহ ইজতের হেফাজত করো নামাজ করে কান্নাকাটি করে দোয়া করে এইবার মহিলার সামনে দাঁড়াইলো মায়ের বর দোয়াটা এইবার কবুল হয়ে গেল এইবার মহিলারে কয় তুই নাকি আমার বিরুদ্ধে বলেছো কয় হা কি বলছো ভাই বাচ্চা তোমার বাচ্চা আমার বলে হ্যাঁ দে বাচ্চা আমার কোলে দে আল্লাহর বান্দা বাচ্চাটা কোলের মধ্যে নিয়া এরপর বাচ্চার একটু হাত স্পর্শ করে বাচ্চা তুই বল বাচ্চা তো দুধের মাত্র বাচ্চা কথা বলতে পারে না বল তোর বাপকে মুহূর্তের মধ্যে বাচ্চার জবান খুলে গেল বাচ্চা বলে আমার বাপ হলো রাখা আমার বাপকে মায়ের কোলে দুধের বাচ্চা কথা বলেছেন যেমন মারিয়াম আলাই সালামের সন্তান ঈসা আলাই সালাম মায়ের কোলে দুধের বাচ্চা ঈসা নবী কথা বলেছেন শিশু অবস্থায় ইউসুফ নবীরে যখন জুলায়খা আটকাইয়া দিছিল স্বামীর সামনে জুলাইখার স্বামীর সামনে ইউসুফ দাঁড়ানো যখন এগুলো সব স্পষ্ট হলো ইউসুফ নবী বললো আমার কোন দোষ নাই জুলাইখার দোষ সাক্ষী দেবীর সামনে তখন এক মহিলা দুধের বাচ্চা নিয়ে দাঁড়ানো আমি সত্যবাদী সত্যবাদী না বাচ্চা বাচ্চা দিবে। কথা বলতে পারেনি কয় প্রশ্ন করার দায়িত্ব তোমার জবাব দেওয়ার দায়িত্ব এই বাচ্চা যখন জিগেইছে বাচ্চা কথা বলে দিছে কোরআন শরীফের আয়া বাচ্চা ইউসুফ নবীকে নির্দোষ প্রমাণের জন্য একটা স্কেল দিয়ে দিছে কুতুক দিয়ার মুসলমান আমার মাওলার কুদরত বড় কঠিন মায়ের বরদোয়াটাও আল্লাহ কাজে লাগাইলেন জেনাকারি না চেহারা পর্যন্ত দেখায় দিলেন আবার বাচ্চার মাধ্যমে আল্লাহর বান্দার ইজ্জতের হেফাজত করলেন সত্যের উপরে যদি চলো রে বাবা মা বাবার দোয়া নিয়ে যদি আগাইতে পারো দুনিয়ার কোনো ভয় নাই হালাল খাইয়া চলবা আল্লাহ বিজয়ের মালা গলায় পরাইয়া দিবেন কয়দিন আর দুনিয়ায় বাহাদুরি করো বাবা আল্লাহ যদি সমুদ্রের একটু হুকুম করে একটু গরম হয়ে যা রাতের ঘুমের মধ্যে এক মিনিট লাগবে না কুতুব দিয়ারে ধ্বংস করার জন্য এক মিনিটও লাগবে না আল্লাহ কয় বান্দা আমার স্মরণ কর কাছে সাহায্য সাহায্য চাও। কেমনে চাইবা। আর নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো আজকে আমাদের ভেতরে ধৈর্যের বড় অভাব নামাজের বড় অভাব ও যুবকেরা ও পর্দারা রানের আম্মানেরা আজকে নামাজেরা তো বয়ান এক বেলার নামাজ ছেড়ে দেওয়ার কোনো সুযোগ নাই ও যুব। এক বেলার নামাজ সারার কোনো কায়দা নাই অতচ তুমি নামাজ পড়ো নারে বাবা আজকে আমি তোমাকে কিন্তু এই কথা বলি নাই আমগো মত হুজুর হইয়া যাও পাসপল্লি মাথায় দাও একবারও বলি নাই কওমি মাদ্রাসায় পড় তাও বলি নাই স্কুলের লেখাপড়া বন্ধ করো তাও বলি নাই বরং বাবা তুমি চাকরি করো ব্যবসা করো স্কুল কলেজে বড় কোনো বাধা নাই ওখানে থাইকা আল্লাহর হুকুম নবীর তরিকা মতো নামাজ পড়ো মা বাবার দোয়া নিয়া সামনে আগাও ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া চলো নবীর সুন্নাতের মালা গলায় লাগাও খবরদার কপাল পোড়া যদি হইয়াই থাকো তাহলে কিন্তু তোমার কপাল দুনিয়াতেও শেষ আখেরা শেষ কিছু কপাল পোড়া এমন আছে চেষ্টা করে। ও তো বলা দরকার ভাই হুজুর টুপি মাথায় দেওয়া দরকার নবীর সুন্নত এটা তো কোনো পিসাবের সুন্নত না নবীর তরিকা হুজুর আমি পারি না দোয়া করবেন চেষ্টা করবো কিন্তু কিছু নেমো খারাপ

বিনয়ী হয়ে যাও রে বাবা নিজের ছোট বানাইয়া চলো কোন আলেম যদি বলে বাবা নামাজ কেন পড়ো তোমার জবাব থাকবে হুজুর নামাজ অবশ্যই পড়া দরকার আমি চেষ্টা করি পারি না একটু দোয়া কইরা দেন সামনের থেকে যেন নামাজ ধৈরা ফালাইতে পারি বিনয়ের সাথে দোয়া চাওয়ার চেষ্টা করো অপর দিকে মা বাবার দোয়া নিয়ে আগাও ও যুবক ভাই আমি তোমারেও সামনে উদাহরণ পেশ করি সব জায়গায় বলি তোমার মতো যুবক পাঁচবেলার নামাজ পড়ে এই জমিনের মধ্যে স্কুল কলেজে ভরিয়াও নামাজ পড়ে আসে না নাই ভাইরা আমার পাঁচবেলার নামাজ পড়ে অভাব নাই তোমার আমার মতো যুবক সন্তান নবীর তরিকা মতো চলে চাকরি করে ব্যবসা করে অভাব নাই আল্লাহর মোহাব্বত নিয়া আল্লাহর কাছে তওবা করো তওবার দরজা খোলা মনে মনে বলো হে আল্লাহ আর নামাজ সারব না বেপর চলবো না মা বাবাকে কষ্ট দিব না কেরামের পরামর্শ নিয়ে চলব। নবীর তরিকায় চলব চলবো কেরামের পরামর্শ নিয়ে চলব। নবীর সুন্নাত মেনে চলব আল্লাহর কাছে যদি তওবা করার নিয়ত হয় খাতি তওবা করার নিয়ত যাদের আছে

يا ارحم الراحمين يا ارحم الراحمين رب ارحمهما